তো আজকে ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকে ভিডিও হলো নামাজ কি, নামাজ কাকে বলে, নামাজের সংজ্ঞা, নামাজ বলতে গেলে নামাজ কাকে বলে। তো অনেকে জানো যে সালাদের, আগে একটা কথা বলে নিচ্ছি, সালাদের বাংলায় কিন্তু এই নামাজ। তো সালাদ, সালাদ কিন্তু আরবি শব্দ, এটার বাংলায় কিন্তু নামাজ। তো এটার উত্তর এবং সালাদ এবং নামাজ এই দুইটা কিন্তু একই জিনিস, এটা বাংলায় ওটা ইংরেজি আরবিতে। তো নামাজ কি, নামাজ কাকে বলে, নামাজের সংজ্ঞা বা একটা প্রশ্ন বিভিন্ন করতে পারে, প্রশ্ন বিভিন্ন করতে পারে, উত্তরটা কিন্তু একই। তো এখানে প্রশ্ন করতে চারভাবে সব থেকে বেশি করতে গিয়ে নামাজ কি, নামাজ কাকে বলে, নামাজের সংজ্ঞা দাও, নামাজ বলতে কি, নামাজের উদাহরণ দাও, নামাজের একটা বাক্য লিখো, এগুলো বিভিন্ন প্রশ্ন করতে উত্তরটা কিন্তু একই। তো অনেকেই ভাবতেছো সালাত এবং নামাজ কি এক, তো যারা জানো তারা কিন্তু এটা ভাবতেছো না। সালাত এবং নামাজ দুইটা কিন্তু একই জিনিস, একটা আরবিতে নাম আর একটা বাংলায় নাম। আর সংজ্ঞা বা কাকে সালাত কাকে বলে বা নামাজ কাকে বলে বা সালাত কি বা নামাজ কি, উত্তরটা নিচে রয়েছে। তো উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর বেলুন কল দেবে, ভিডিওতে লাইক করে দেবে। আর যারা জানো তারা অবশ্যই কমেন্টে বলে যাবে, তাহলে সবাই বিশ্বাস করতে পারবে যে উত্তরটা হয় এটাই হবে। যারা জানো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে যাবে, তো এতে অনেকের উপকার হবে যে তারাও এই সম্পর্কে ধারণা পাবে যে এটা সালাতের অর্থই হলো নামাজ। তো আর তোমাদের প্রতিটা ক্লাসের টিক চিহ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, রচনামূলক প্রশ্ন উত্তর এগুলো সরাসরি গাইড থেকে দিয়েছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো তোমরা যে কোনো ক্লাসের যে আদার টিক চিহ্ন দেখতে পাবে, প্রথম টিক চিহ্ন মানে 1 নম্বর টিক চিহ্ন প্রশ্ন লিখে আসলো, এদের সবগুলো টিক চিহ্ন তো তোমরা সরাসরি গাইড থেকে হয়ে যাবে। যদি না পাও তো যে আদার টিক চিহ্ন দেখতে পাবে, প্রথম টিক চিহ্ন মানে 1 নম্বর টিক চিহ্ন প্রশ্ন লিখে ইউটিউব আসলো, এদের সবগুলো টিক চিহ্ন তো তোমরা সরাসরি গাইড থেকে হয়ে যাবে। না পাইলে টিক চিহ্নের ক্ষেত্রে দুইবার সার্চ করবে। যে আদার টিক চিহ্ন দেখতে পাবে, প্রথম টিক চিহ্ন মানে 1 নম্বর টিক চিহ্ন প্রশ্ন লিখবে, তারপরে স্ক্রিনে একটা এই সামান্য লেখা আছে এটা লিখবে, তারপরে ইউটিউব হাসলো এদের সবগুলো টিক চিহ্ন তো তোমরা সরাসরি গাইড থেকে হয়ে যাবে। বিশেষ করে সৃজনশীলের ক নাম্বার লিখে ইউটিউব হাসলে সৃজনশীলের সম্পূর্ণতা পেয়ে যাবে। সৃজনশীলের উত্তর ক্লাসে দেখতে সৃজনশীলের শুধুমাত্র ক নাম্বার লিখবে, তারপর ইউটিউব হাসলে ওই সৃজনশীলের সম্পূর্ণতা তোমরা সরাসরি গাইড থেকে হয়ে যাবে। এবং সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউব হাসলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউব হাসলে রচনামূলক প্রশ্ন হয়ে যাবে। উত্তরটা কিন্তু নিচে রয়েছে। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেলুন কল অল সেট করবে, ভিডিও দেখে লাইক করবে। যদি আরো কোনো ক্লাসের প্রশ্ন তার সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দিবে। তো সাউম এই সালাত এবং নামাজ দুইটা কিন্তু একই শব্দ, এবং কাকে বলে তো উত্তরটা দেখে নেওয়া যাক। তো দেখো, ইসলামী পরিভাষায় নির্দিষ্ট নির্দিষ্ট নিয়মে নির্দিষ্ট রুকুন আদায় করাকে সালাত বলে। আল্লাহ তাআলার নিকট বান্দার অনুগত্য প্রকাশের সর্বোৎকৃষ্ট পন্থা হলো সালাত। তোমরা এই যে সালাতের জায়গায় শুধু নামাজ দিয়ে দিবে, তাই কিন্তু উত্তরটা হয়ে গেল। ইসলামী পরিভাষায় নির্দিষ্ট নিয়মে নির্দিষ্ট রুকুন আদায় করাকে নামাজ বলে। আল্লাহ তাআলার নিকট বান্দার অনুগত্য প্রকাশের সর্বোৎকৃষ্ট পন্থা হলো নামাজ। তো এইভাবে তোমরা উত্তরটা সাজিয়ে দিবে। আশা করি বুঝতে পারছো যে নামাজ কি, নামাজ কাকে বলে, নামাজের সংজ্ঞা, নামাজ বলতে কি বোঝো, নামাজের সংজ্ঞা, নামাজ বলতে কি বোঝো, নামাজের কাকে বলে। তো আজকে ভিডিও বন্ধ। ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, বেলুন কল অল করবে, ভিডিও দেখে লাইক করবে। যদি আরও কোনো ক্লাসের প্রশ্ন তো লাগে, তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কী প্রশ্ন লাগবে। তো আজকে ভিডিও বন্ধ। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেলুন কল অল দিবে। যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখতেছো, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর যারা ফেসবুক থেকে দেখতেছো, ফেসবুক পেজটাকে ফলো করবে, ফেভারিট করবে, অল নোটিফিকেশন অন করবে, ভিডিও থেকে লাইক করে দেবে। তো আজকে ভিডিও বন্ধ।